শ্রাবণ মাসের সোমবার কি করে আমি পুজো করি সেটা তোমাদের সাথে দেখাচ্ছি। কি কি লাগে পুজো করতে। প্রথমে আমি আগে এ দেখো চন্দন বেটে রেখে দিয়েছি। আমার ভোলা বাবাকে স্নান করাবো, তার জন্যে কি কি লাগবে? তার জন্যে দুধ আছে, গঙ্গা জল আছে, চিনি, দই আর সিদ্ধি। এটা আমি একটা স্নান করানোর জন্যে জলটা আমি রেডি করে রেখে দিয়েছি। তুমি ফল, এটা তোমাদের অনুযায়ী যা ফল তুমি দেবে, তোমার যেটা ভালো লাগে ভোলা বাবাকে দেবে, তুমি সেটাই দিতে পারো, কোনো ব্যাপার নেই। কিন্তু যেন সাদা মিষ্টি অবশ্যই তোমার খাবারের মধ্যে থাকে, এটা তোমাকে দিতেই হবে। ভোলা বাবার খুব পছন্দের একটা মিষ্টি হচ্ছে সাদা মিষ্টি। ধূপ আছে, মোমবাতি জ্বালাবে, মালা সমস্ত কিছু রেখেছি। আর তার সাথে রয়েছে এ দেখো, স্নান করানোর জন্য আমি ঘি, এ দেখো মধু দিয়ে আমি স্নান করাবো। ঘি বের করে নিলাম, এবার ঘিটা ভালো সুন্দর করে মাখিয়ে দেবো। আমার ভোলা বাবার মাথায় পুরো একদম সুন্দর করে ঘিটা আগে মাখিয়ে দেবো। এই যে মধু, মধু উপর থেকে দিয়ে দিলাম। জয় বাবা ভোলা, জয় বাবা, সকলের মঙ্গল করো বাবা, সকলের মঙ্গল করো, মঙ্গলময়ী তুমি সকলের মঙ্গল করো। যে পঞ্চামৃতটা বানিয়ে রেখে দিয়েছিলাম সেটা দিয়ে এবার ভোলা বাবাকে স্নান করাবো। ওং নমঃ শিবায় নমঃ, তিনবার এই মন্ত্র উচ্চারণ করবে। ওং নমঃ শিবায় নমঃ, ওং নমঃ শিবায় নমঃ। এবার দেখো তিনটে বেলপাতা নেবে, যেন একদম কিছু ফাটা বা কোনো কিছু ছেঁড়া না থাকে। একদম তিনটে বেলপাতা ভালো করে নিয়ে এর মধ্যে করে বুলিয়ে নেবে, এবার মাথায় দেবে। মনস্কামনা যা যা ইচ্ছা তুমি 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 ভোলা বাবাকে তুমি বলবে, চন্দনে বুলিয়ে পরিয়ে দেবে। এবার ঠাকুরকে প্রসাদ দিয়ে দাও। ধূপকাঠি ধরিয়ে দিলাম।